আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon tech point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। তো আপনারা যারা মাইনিং সাইট নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু টেলিগ্রাম ওয়ালেটটি প্রয়োজন হয়। তো আপনারা কিভাবে টেলিগ্রাম ওয়ালেটটি সেট আপ করবেন এই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তো আপনারা টেলিগ্রাম ওয়ালেটটি ওপেন করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপসে। টেলিগ্রামে আসার পর আপনারা এখানে উপরে সার্চে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানে লিখে দিবেন ওয়ালেট। তো আপনারা এখান থেকে ওয়ালেট এই লেখাটি লেখার পর এখান থেকে সার্চে ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট, আপনারা এই ওয়ালেট বট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ওয়ালেট বটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখান থেকে ওপেন ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে টিক মারে ক্লিক করে দিবেন। দেন এখানে কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর এটাকে একটু উপর দিকে টান দিবেন, তাহলে এটা উপর দিকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটি ক্রিয়েট করা অলরেডি হয়ে গেছে। এখন এখান থেকে আমরা let's go এখানে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটি ওপেন করা হয়ে গেছে। তো আমরা যারা মাইনিং নিয়ে কাজ করি তাদের হচ্ছে বেশিরভাগই টোন স্পেসটা প্রয়োজন হয়। তো এই জন্য আমরা এটাকে কীভাবে এখানে অ্যাড করব, এই জন্য এখানে উপরে থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। তো তো সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে শো টোন স্পেস বেটা, আপনি এখান থেকে শো টোন স্পেস বেটা এটাকে অন করে দিবেন। জাস্ট এখান থেকে আপনি অন করে দিলে হয়ে যাবে। এরপর এখানে ব্যাকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে টোন স্পেস বেটা এটা কিন্তু এখান থেকে অন হয়ে গেছে। তো এখন কিন্তু চাইলে আমরা এখানে ডিপোজিট করতে পারি বা হচ্ছে এখানে রিসিভ করতে পারি। তো এই জন্য এখানে স্টার্ট এক্সপ্লোরিং টোন এখানে ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ বা ইমেল, এখানে আপনি আপনার ইমেলটা বসাবেন। দেন হচ্ছে আপনার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা বসালে কিন্তু এখানে এটি ব্যাকআপ হয়ে যাবে। দেন হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে চব্বিশটা কোড পাবেন, সেই কোডগুলো আপনাকে সেভ করে রাখতে হবে, এগুলো আপনার পরবর্তী কাজে লাগতে পারে। দেন এখান থেকে পাসওয়ার্ডগুলো আপনি নোট করে নেবেন। এরপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনি যে পাসওয়ার্ডগুলো পাবেন সেই পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলছে দুই এগারো পনেরো এই বক্সের পাসওয়ার্ডগুলো বসানোর জন্য। তো আমি কিন্তু এখানে পাসওয়ার্ডগুলো বসাইছি। দেন এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন আমাদের এখানে টোন স্পেসটা অন হয়ে গেছে। এরপর এখান থেকে ভিউ টোন স্পেস এখানে ক্লিক করে দিব, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে টোন স্পেস অন হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখান থেকে সেন্ড, ডিপোজিট সব যে কোনো কিছু আমরা এখান থেকে করতে পারবো। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে আপনার টেলিগ্রাম ওয়ালেটটি ওপেন করবেন এবং হচ্ছে টোন স্পেস বেটা আপনি এখানে অ্যাড করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই Chimon tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।